দিল্লি না ঢাকা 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 মিনা আজাদ আমার পতাকা আমি বাঁচাবো হয়েছে রাজাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী বন্ধু তোমার মতো আমার পতাকা আমি বাঁচাবো হয়েছে রাজাগ্রত প্রয়োজন নেই আগ্রাসী বন্ধু তোমার মতো যে মাটির বুকে শাইত আমার কলিজার ভাই বোন প্রয়োজন বলে আরো প্রাণ দেব এক ফোটা খুন থাকতে দেহে মানব না আর কবু দিল্লি দালাল বাবুর নামে কোন শান প্রবাদা সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি শিকল করিয়ে লুটেছ আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছ তুমি শিকল করিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো নতজন হয়ে থাকবে না এই দেশ